হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছো। দেখো আজ চলে এসেছি আবার একটি কাঁচা আমের recipe নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো আমের কাসুন্দি। এটা একটু আলাদা, এতদিন আমের অনেক recipe দেখিয়েছি পাকা আমের, আর একটু অন্যরকম দেখাচ্ছি। তো দেখো তার জন্য ওই কাঁচা আম নিয়েছিলাম, আমের খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। একটু দেখতে পাকা লাগছে কিন্তু পাকেনি। তো দেখো আমগুলো আমি টুকরো করে কেটে নিচ্ছি। এখানে ছোট ছোট টুকরো করে নেবো, কারণ আমি এটা মিক্সিতে পেস্ট করব। তো আমি আমগুলো ভালো করে কেটে নিচ্ছি। তো দেখো আমি সমস্ত আম কেটে নেবো। পাকা, একটু পাকা রঙের দেখতে ওটাও কেটে নিয়েছি, দেখতে মনে হচ্ছে পাকা। যাই হোক, আঠিগুলো বাদ দিয়ে ফেলে দিলাম। আম ভালো করে টুকরো করে কেটে নিয়েছি। এবার সমস্ত আম আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি। সমস্ত আম মিক্সিতে দেয়া হয়ে গেল। এবারে দেখো এখানে আমি সাদা আর কালো দুরকম সর্ষে নিয়েছি, কাসুন্দি সর্ষে দিয়েই হয়। তো দেখো আমি দুরকম সর্ষে এখানে মোটামুটি 3 চামচের একটু বেশি সর্ষে নিয়েছি। তো দেখো আমি প্রথমে পেস্ট করে নিলাম সর্ষে দিয়ে। এটা আমি দুবার পেস্ট করব, কারণ তা নাহলে অসুবিধা হবে। এবার আমের ওটা পেস্ট করে নিলাম, আম আর সর্ষে। এবারে আমি এতে ভিনিগার অবশ্যই দিতে হবে, ভিনিগার না দিলে হবে না, একটু টক টক করতে হবে। আর জিনিসটা অনেক দিন থাকবে তো, ভিনিগার দিলে ওটা নষ্ট হবে না। ভিনিগার দিলাম 2 চামচ পরিমাণ, শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, একটু ঝাল ঝাল করতে হবে। যদি তোমাদের ঝাল খেতে না ভালো লাগে দেবে না, যদি মনে হয় কাঁচা লঙ্কা দেবে তাও দিতে পারো। আমি একটু গুঁড়ো লঙ্কা দিলাম, লাল গুঁড়ো লঙ্কা। তো দিয়ে দেখো আবার পেস্ট করব। আবার এবার ভালো করে পেস্ট করে নিয়েছি। হয়তো ভিতরে একটা দুটো থাকতে পারে, তো অসুবিধা নেই। এবারে সামান্য নুন দিয়ে ভালো করে ঘেঁটে নেব। দেখো একটা দুটো আছে না, ওটা আমি সরিয়ে নেব। তো ঘেঁটে দেখো এবারে আমি জারে ঢেলে নিলাম। এয়ারটাইট কন্টেনারে, বটলে, যেখানেও রাখতে পারো। এবারে বেশি করে সর্ষের তেল দিতে হবে। এটা সর্ষের তেল ছাড়া হবে না, এটা কোনো রকম সাদা তেল দিলে হবে না, কারণ সর্ষের তেল যে ঝাঁঝ আছে না, সেই ঝাঁঝটা কাসুন্দিতে দরকার হয়। বেশ অনেকটা সর্ষের তেল দিলাম। তো আমার অনেকটা বলে আমি আর একটা জারে ঢেলে নেব। দুটো জারে আমি এটা রেখে এবার মাঝে মাঝে একটু রোদে দিতে হবে। তৈরি করা থাক, কিন্তু মাঝে মাঝে দেখো দুটো বাটিতেই আমি বেশ এক কাপ এক কাপ করে তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ঘেঁটে এবার এটাকে আমি মাঝে মাঝে রোদে দেবো, ফ্রিজেও রাখবো। এইভাবে রেখে তোমরা সব কিছুর সাথে খেতে পারো।